এই আউল বাউল ফাউল গোষ্ঠী মূলত তারা দুনিয়ার কুত্তা। তাদের মুখে ইন্ডিয়া দিল্লি থেকে হাড্ডি দিয়ে তাদেরকে শান্ত রাখে, আর তারা আমার দেশের সরল মনা মুসলমানের ঈমান ধ্বংস করে, আমার দেশের যুবকদের ঈমান ধ্বংস করে। পরিষ্কার বলে দিচ্ছি, আজকে যখন তাদের মুখোশ উন্মোচন হয়ে গেছে, আজকে যখন তাদের নাস্তিকতা, তাদের কুফরি, তাদের শিরক প্রকাশ হয়ে গেছে, পরিষ্কার বলে দিচ্ছি, আর আমরা তাদের সুযোগ দিব না। বাংলাদেশের কোথাও তাদেরকে সুযোগ দেওয়া হবে না। তারা যুবকদের ঈমান নষ্ট করবে, এই সুযোগ দেওয়া হবে না। ঈমান ইসলাম ধ্বংস করবার জন্যে যেখানেই তারা নামবে, যেখানেই প্রোগ্রাম করবে, জাতি তাদের প্রতিহত করবে, প্রতিরোধ করবে। আর বাউলরা তারা স্বার্থপর, স্বার্থলোভী। তাদের মধ্যে অধিকাংশ মূর্খ, গণ্ড মূর্খ। পত্রিকায় দেখেছেন এই আবুল 4 পাস করে দেয়, 5 পাস করে দেয়, কিন্তু মঞ্চে দাঁড়ায়া আলোচনার বিষয় কি, আলোচনা কি নিয়ে করে, আল্লাহর নূর, রসুলের নূর, শরীয়ত, মারেফত, কোরআনের নানা আয়াতের ব্যাখ্যা। একজন গণ্ড মূর্খ ক্লাস 5 পর্যন্ত পড়ে নাই, সে কি করে ইসলামের ব্যাখ্যা দেবে, শরীয়তের ব্যাখ্যা দেবে, মারেফতের ব্যাখ্যা দেবে? সে তো ইসলাম বুঝবে না, কোনোদিন মাদ্রাসার বারান্দা দিয়ে যায় নাই। এই আবুল কি বলে দেখেন, কয় সূরা নাসে তো নাসকে বলেছে না বলে নাই? আরো জোরে বলেন, বলেছে না বলে নাই? কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। অনেক নাস আছে না নাই? ওই নাপাক কি কয়? কয় আল্লাহ নাচতে কইছে, নাচতে কইছে। আশ্চর্য, কোরআন কি নিয়ে ঠাট্টা, কোরআন কি নিয়ে ঠাট্টা। আশ্চর্যের ব্যাপার হচ্ছে, সবচাইতে দুঃখ পরিতাপের বিষয়, এ আউল বাউল ফাউল পেশাবখোরদের আমল নামা আল্লাহ যখন প্রকাশ করে দিয়েছেন, তখন তাদের গডফাদার, পশ্চিমাদের এজেন্ট, যারা বাউলদের পেট্রোনাইজ করে, পৃষ্ঠপোষকতা করে, তারা আবুলদের বিচার না চেয়ে আবুলদের পক্ষে অবলম্বন করে, আবুলদের পক্ষ অবলম্বন করে তারা নাস্তিকতার পরিচয় দিয়ে দিয়েছে।
আবার যুক্তি দেয় কি জানেন? হুজুর আপনারা বহস করেন না, মোনাজারা করেন না? ওরা তো বহস করে, মোনাজারা করে, ওরা বিতর্ক করে, ওরা প্রশ্ন উত্তর করে, পালাগান গায়, হার জিত পালাগান গায়, ওরা অভিনয় করে। আসলে ওরাও ইসলাম কিংবা ধর্মের অবমাননা করে না, ওরাও আল্লাহকে নিয়ে কটূক্তি করে না, ওরা অভিনয় করে। আমি বলি, ওরে নাস্তিকের বাচ্চারা, তোরা আমাদের বোকা মনে করস। আমি নিজেও শতাধিক টেলিভিশন টকশোতে অংশগ্রহণ করছি। আমি এদেশের নাস্তিক মোরতাদ বেঈমানদের সঙ্গে টেলিভিশনে একাধিকবার বিতর্ক করেছি। আমাদের মাদ্রাসার ছাত্ররা বহস করে, মোনাজারা করে, স্কুল কলেজে ডিবেট হয়, বিতর্ক হয়, জাতীয় বিতর্ক প্রতিযোগিতা হয়, জাতীয় সংসদে সরকারি দল বিরোধী দলের মধ্যে বিতর্ক হয়, জাতীয় টেলিভিশনে বিতর্ক হয়। আমাকে বলো, এ যুবক আমাকে বলো, এ মুসল্লি আমাকে বলো, শিক্ষিত জেনারেশন আমাকে বলো, পার্লামেন্টে যখন বিতর্ক হয়, পার্লামেন্টে যখন পক্ষে বিপক্ষে লড়াই হয়, কেউ যদি অশ্লীল শব্দ ব্যবহার করে, প্রতিপক্ষকে উদ্দেশ্য করে নিকৃষ্ট শব্দ ব্যবহার করে, স্পিকার বলে আপনি আপনার বক্তব্য উড্ড করেন, এক্সপাঞ্জ করেন। আমাকে বলো, টেলিভিশনে টকশো হয়, কোন টকশোতে তুমি দেখেছো একজন আরেকজনকে অশ্লীল ভাষায় গালি দেয়, একজন আরেকজনকে নিকৃষ্ট ভাষায় গালি দেয়? আমরা বহস করি, মোনাজারা করি, বিতর্ক করি, সেখানেও একজন এক পক্ষ আরেক পক্ষকে গালি দিতে পারে না, নিকৃষ্ট শব্দ ব্যবহার করতে পারে না। এটা অবৈধ, এটা নিন্দনীয়, এটা ন্যাক্কারজনক। তাহলে আমাকে বলো, যদি বহস মোনাজারায় টকশোতে এক পক্ষ আরেক পক্ষকে গালি দিতে না পারে, আউল বাউল ফাউল গোষ্ঠীরা যখন বিতর্ক করে এক পক্ষ আরেক পক্ষকে পরাজিত করবার জন্যে যুক্তি দেয়, আল্লাহকে নিয়ে কটূক্তি করার অধিকার তাদের কে দিয়েছে? আল্লাহর নবীকে দিয়ে কটূক্তি করবার অধিকার তাদের কে দিয়েছে? পরিষ্কার বলছি, কোনো যুক্তি চলবে না। এই নাস্তিকদের পক্ষে, আল্লাহ দ্রোহীদের পক্ষে, আল্লাহর দুশ্মনদের পক্ষে যারাই দাঁড়াবে, বুদ্ধিজীবী, সুশীল সমাজ, রাজনৈতিক ব্যক্তি, সবার বিরুদ্ধে একযোগে লড়াই চলবে, লড়াই চলবে।
আমি তো পরিষ্কার বলি, পরিষ্কার বলে যাচ্ছি, সমস্ত এই ধরনের ভণ্ড, নষ্ট, খোদাদ্রোহী, রসুলের দুশ্মনদের আস্তানা, মূল ঠিকানা হচ্ছে জার্মান এবং ফ্রান্স। মিস্টার ফরহাদ মজহার টেলিভিশনে সাক্ষাৎকার দেয় আর বলে কি জানেন, বাউলরা আক্রান্ত হচ্ছে, নানা দেশ থেকে আমাকে ফোন দিচ্ছে। আমি বলি, বাংলাদেশে যদি আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটে, কেউ আক্রান্ত হয়, তোমাকে কেন ফোন দিবে? তুমি কি? তুমি আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে আছো? তুমি স্বরাষ্ট্র উপদেষ্টা? তুমি পররাষ্ট্র উপদেষ্টা? তোমাকে ওরা ফোন কেন দেয়? এর মানে হচ্ছে তুমি ওদের এজেন্ট। তোমার মাধ্যমেই তারা এদেশে ইসলাম বিরোধী চক্রান্ত করে। তোমরা যেই যেই নামে রাজনীতি করো না কেন, তুমি ব্যবসায়ী, বিজনেসম্যান, তোমাকে সম্মান করি, আমার ব্যবসায়ী ভাইয়ের দরকার আছে। তুমি ডাক্তার, আমি তোমাকে সম্মান করি। তুমি ইঞ্জিনিয়ার, আমি তোমাকেও সম্মান করি, তোমাদের প্রয়োজন আছে। তুমি অ্যাডভোকেট, ব্যারিস্টার, তোমাকেও সম্মান করি। তুমি রাজনীতিবিদ, বড় দল করো, ছোট দল করো, ইসলামের নামে রাজনীতি করো করো, দেশের প্রয়োজনে রাজনীতি করো, দেশের স্বার্থে রাজনীতি করো, কিন্তু ডাক্তার, কোনো ইঞ্জিনিয়ার, কোনো উকিল, কোনো ব্যারিস্টার, কোনো রাজনীতিবিদ কোরআনের ব্যাখ্যা দিতে গেলে আলেমদের কাছে যেতে হবে। আমি একজন আলেম, আমি যদি অসুস্থ হই ডাক্তারের কাছে যাইতে লজ্জাবোধ করি না। আমি একজন আলেম, আমি বাড়ি বানাবো, ইঞ্জিনিয়ারের কাছে যাইতে লজ্জাবোধ করি না। তুমি ডাক্তার, তুমি ইঞ্জিনিয়ার, তোমার এই অধিকার নাই কোরআনের ব্যাখ্যা দেবে, তোমার এই অধিকার নাই কোরআনকে তুমি কোনোভাবে মানুষের সামনে বিকৃতভাবে উপস্থাপন করবে। সকলকে ওপেন বলে যাই, তোমরা দ্বিতীয় গ্রুপের হয়ে যাবে যদি আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ ওলামাদের বাইরে গিয়া কোনো আয়াতের ব্যাখ্যা দেবার চেষ্টা করো, ইসলামের ব্যাখ্যা দেবার চেষ্টা করো, তোমরা হয়তোবা নামে মুসলিম হবে, প্রকৃতপক্ষে তোমরা মুশরিক কাফেরদের অন্তর্ভুক্ত হবে। এর মানে এই নয় তোমরা বক্তৃতা দিয়ে তোমার দলের নেতার ঈমান নষ্ট করবে, কর্মীদের ঈমান নষ্ট করবে, তোমার অনুসারীদের ঈমান নষ্ট করবে। পরিষ্কার বলে দিচ্ছি, ডাক্তার, ইঞ্জিনিয়ার, অ্যাডভোকেট, আমি লজ্জাবোধ করি না। আমার প্রয়োজনে তোমার কাছে যাই, তুমি ইসলামের ব্যাখ্যার প্রয়োজনে আলেমের কাছে আসবে, ওলামায়ে দেওবন্দের কাছে আসবে, কওমি মাদ্রাসায় আসবে। তোমরা যদি নিজ থেকে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করো, গত 16 বছর ফেসিবাদকে ছাড়ি নাই, তাগুতকে ছাড়ি নাই, আগামীতেও যদি কোনো ফেসিবাদ জন্ম নেয়, ধর্মদ্রোহী আল্লাহদ্রোহী জন্ম নেয়, তাকেও ছাড় দেওয়া হবে না, হবে না, হবে না।
হুঁশিয়ার সাবধান, ইসলামের শত্রুরা আমার কথার মূল কথা হচ্ছে, দেখেন, শুধু মুখে মুখে ইসলাম বললে ইসলাম হয়ে যায় না। ইসলামের ব্যাখ্যা, কোরআন হাদিসের ব্যাখ্যা, আহলুস সুন্নাহ ওয়াল জামাআ, ওলামা একরাম, সাহাবা একরাম থেকে অদ্যবধি হক্কানি ওলামা একরামদের ব্যাখ্যা গ্রহণ করতে হবে। তুমি বড় চেয়ারে বসলেই তুমি ইসলামের ব্যাখ্যাকারী হয়ে যাবা না। বড় পদে বসলেই তোমাকে ইসলামের ব্যাখ্যা করার অনুমতি দেওয়া হবে না। তুমি ক্ষমতায় গেলেই তোমাকে ইসলামের ব্যাখ্যা করার সুযোগ দেওয়া হবে না। ওলামা একরাম সঠিক ব্যাখ্যা করবে, আমরা আলেমদের সঙ্গে থাকবো, থাকবো তো ইনশাআল্লাহ। হাত তুলে ওয়াদা করে আলেমদের সঙ্গে থাকবো তো ইনশাআল্লাহ। কোরআন সুন্নাহর সঠিক ব্যাখ্যার উপর আমল করবো তো ইনশাআল্লাহ। কোরআন সুন্নাহর সঠিক ব্যাখ্যা অনুযায়ী চলবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই বিশাল মজমা কবুল আর মঞ্জুর করে নিন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, ওমা আলাইনা ইল্লাল বালাগ।